আপনাদেরকে সেটা ভাঙা টেলিভিশনে স্বাগত। ঈদের সেটা ভাঙা খবর নিয়ে এসেছি আমি মোহাম্মদ মেরাজ মিয়া, আমার বাম পাশে আছে মোহাম্মদ সাদাত মিয়া।
বাম পাশে না ডান পাশে?
এ তুই তোর আর কে, তুই না বুবা।
বাবা
আপনাদের ঈদের খবর এসেছে একজন তরমুজ ব্যবসায়ী ভাইরাস
ভাইরাস না ভাইরাল,
ভাইরাল। আপনাদেরকে সেটা দেখানোর জন্য বিস্তারিত থাকছে, আমাদের রিপোর্টার নেই, আপনারা আগে নিয়ে যাইতে দেখে আসেন।
ইতিমধ্যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইরাল তরমুজ বিক্রেতা চাচা তরমুজ দিচ্ছে ভাস খেয়ে গেছে। এখন এই চাচার কাছে আমাদের বিস্তারিত জানা আছে। চাচা বলেন, আপনার কি ব্যবসা হয়ে কি বাসটা খাইছেন?
আমারে গোটি ছাপড়ি টিকটকার ছাপড়ি ভিডিওটা সব দিয়ে আমারে লারা মাইরা খাড়া করাই দিছে ডাক করার মতো। আমি অন 1.5 লাখ টাকা তরমুজ কিনছি, ওই কিরে কিরে কয়ে বাইরে লইছি। আমার গেলা চাপড়ি রে মন যায় জুতা দা বাইরে দিতাম, জুতা তো নিচে বুঝছেন। অন সব ভিডিও বানায়া আমারে পথের এই বইয়ের বানাই দিতে দেখুন। বেলটা কিনছি, বেলের মাথা সিরা, একটা বাটন মোবাইল, তারপর ডিসপ্লে ভাঙ্গা, বুঝছেন। 1.5 লাখ টাকা তরমুজ কিনছি, একটা তরমুজ অন বেচতারি না। অন আমি কি হইব রে বাবা রে।
দর্শক ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই চাচা তরমুজ বিক্রেতা তরমুজ না বিক্রি করতে পেরে হতাশ হয়ে গেছেন। এখন এই চাচা তরমুজ বেচতে গিয়ে হাঁস খেতে ভাস খেয়ে গেছেন। এই তরমুজ বিক্রেতা ভাইয়ের কাছে আর কিছু জানার নেই। চাচা আপনি উঠেন, আমি চলে যাচ্ছি।
আরে তোর মতো টিকটকার রাই তো আমারে লারা দরকার আমার দাঁড়া রে।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন
ওর আবদার মিটাতে গিয়ে একটা যা হইল, পরি ড্রেস, কিরণমালা ড্রেস, ঝিলিকমারা ড্রেস, এবার তার ব্যতিক্রম, এবার এই যে পাকিস্তানি ড্রেস। এই পাকিস্তানি ড্রেস কিনে দিলেই ভালা, না কিনে দিলেই পেটের মনে জ্বালা। আপনারা নিজ দায়িত্ব দেখে আসুন সেই কাকুর কি অবস্থা।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেই কিরণমালা পাকিস্তানি ড্রেস কিনে তার বউকে ড্রেস কিনে দিয়ে তার কি অবস্থা, তার কি হাল, আপনারাই দেখেন তার কি অবস্থা। আমরা তার কাছে সবকিছু সুষ্ঠুভাবে জানতে চাই। বলেন আপনার কি হয়েছিল?
কি কয় আমার অবস্থা, অবস্থা আর বলতে আর কিচ্ছুই নাই। বউরে পাকিস্তানি ড্রেস কিনে দিছি 2,30,000 টাকা।
3 লাখ টাকার মেকআপ করছে, 3 লাখ টাকার মেকআপ করছে, ওখানে আমি পথের ভিখারি।
দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই লোকটা তার বউকে পাকিস্তানি ড্রেস কিনে দিয়ে 3 লাখ টাকার মেকআপ করে দিয়ে তার এখন একটা ডেনা নাই। এই দেখুন, সে একটা প্যান্ট কিনেছিল, সেটাও ছিঁড়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তার কি হাল। এখন সে কি করবে সে আপনাদেরকে জানাবে, আপনারা বিস্তারিত জানেন।
ভাই, আমার 5টা টাকা দিন, 5টা টাকা দেন, সাকিন নেকায়াম, সাকিন নেকায়াম, মাথাটা যেন ঠান্ডা হরবাম, এই পয়সাটাও নাই, আমার 5টা টাকা দিন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই লোক এই একটা 5 টাকা দিয়ে চা কিনে খেয়ে তার মাথাটা ঠান্ডা করবে, এই মাথাটা ঠান্ডা করবে, সেই টাকা পর্যন্ত তার কাছে নাই। আমার কাছে টাকা নাই, কিভাবে?
আপনারা কুকুর দেখতেই তো পারলেন সেই কাকুর কি অবস্থা। আমরা কখনো নারীকে জাতিকে ভয় পাবো না, সিংহের মতো গর্জে উঠবো।
ভাই ভাই, ভাবিরে যেন 1000 টাকা দিছিলাম পাকিস্তানি জামা, কিন্তু ওহন 1000 টাকা কম দেখিয়া ভাই দাম লইয়া বয়ে রইছে, সারাই যাইতাম।
এই, তোরা কইছিলাম 1000 টাকা দিতে, দিলি না। কোন যে পাইছিলাম আমার থইবো, আমার তো সেইটি পারবো।
আপনারা বার রয়েছেন কেন? হ্যাঁ ভাই, গেছে গা, যান যান যান, এই সঙ্গ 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 যা যা যা। কি সুন্দর পাকিস্তানি ড্রেস কিনার লাগে ভাই কয় আমার টিয়া হয়তো আমার উস্তাদ আমার ওই টিয়া দে না ভালো আবার কয় আমার।